প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে মাত্র পাঁচটি প্রশ্ন বলবো। এই পাঁচটি প্রশ্ন তোমরা মুখস্থ করলে এখান থেকে অবশ্যই একটা পাঁচ নম্বরের প্রশ্ন জানা পাবে। তো চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এই বছরের জন্য যে প্রশ্নটি খুবই খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো প্রাচীন ভারতের গণিত ও জ্যোতির্বিদ্যা চর্চা সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্নটি এই বছরের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি আবার অথবা দিয়ে বলতে পারে যে আর্যভট্ট সম্পর্কে টিকা লেখো। দেখো বন্ধুরা, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আর্যভট্ট দিয়ে এই বছর ফাইনাল পরীক্ষাতে একটা প্রশ্ন জানা আসার সম্ভাবনা অধিক অধিক বেশি। এবং এই প্রশ্নটি আবারও ঘুরিয়ে দিতে পারে, বলতে পারে বরাহমিহির সম্পর্কে টিকা লেখো। এই একটি প্রশ্ন কিন্তু তিন রকমভাবে দিতে পারে। এখান থেকে দ্বিতীয় যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ সেটি হলো প্রাচীন ভারতের গণিত চর্চা সম্পর্কে টিকা লেখো। তোমাদের মধ্যে অনেকেই রয়েছে ভাববে প্রথম প্রশ্নটা আর এই প্রশ্নটা একই প্রশ্ন। না বন্ধুরা, প্রথম প্রশ্ন এবং এই প্রশ্নটা একই প্রশ্ন নয়। কারণ এই প্রশ্নটা হলো পিথাগোরাসের যে সূত্র রয়েছে সমকোণী ত্রিভুজের অতিভুজ স্কোয়ার সমান সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, এই উত্তরটা তোমাদের লিখতে হবে। এবং এখান থেকে আর যে তিনটি প্রশ্ন করবে সেই তিনটি হলো নাটক থেকে। প্রথমে করবে শূদ্রকের মৃচ্ছকটিক সম্পর্কে যা জানো লেখো। দ্বিতীয় করবে কালিদাসস্য সর্বস্বম অভিজ্ঞান শকুন্তলম, অর্থাৎ অভিজ্ঞান শকুন্তলম সম্পর্কে তোমাদের পড়তে হবে। এবং এখান থেকে তিন নম্বর যে প্রশ্নটি পড়বে সেটি হলো ভাসের সর্বশ্রেষ্ঠ নাটক স্বপ্ন বাসবদত্তম। এই তিনটি প্রশ্ন নাটক থেকে পড়লে এবং গণিত চর্চা থেকে ওই দুটি প্রশ্ন পড়লে তোমাদের একটি প্রশ্ন জানা এসে যাবে। তোমরা এবারে বলতে পারো যে আমি কেন এই প্রশ্নগুলোকে অধিক গুরুত্বপূর্ণ বলছি এত জোর দিয়ে। দেখো বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে তোমাদের পরীক্ষাতে এসেছিল চিকিৎসা বিজ্ঞান এবং গীতিকাব্য থেকে। তোমাদের সাহিত্যের ইতিহাসে চারটে মাত্র অংশ রয়েছে, একটা রয়েছে নাটক, আর একটা রয়েছে গণিত ও জ্যোতির্বিদ্যা চর্চা, একটি রয়েছে চিকিৎসা বিজ্ঞান এবং অপরটি রয়েছে গীতিকাব্য। তো দেখো বন্ধুরা, তোমাদের এই বৎসর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যদি গীতিকাব্য আর চিকিৎসা বিজ্ঞান থেকে প্রশ্ন পড়ে যায় তাহলে আমরা আশা করতে পারি যে পরের যে দুটো রয়েছে নাটক এবং রয়েছে কি এবং রয়েছে তোমাদের গণিত ও জ্যোতির্বিজ্ঞান, এই দুটো থেকে এবছর একটা প্রশ্ন আসবেই আসবে। তো বন্ধুরা, তোমরা যদি কেউ একটু এক্সট্রা পড়তে চাও টেস্ট এবং ফাইনাল পরীক্ষাতে, তাহলে তোমরা চিকিৎসা বিজ্ঞান থেকে এই দুটি প্রশ্ন ভালো করে অভ্যাস করো। একটি হলো শল্য চিকিৎসা বা সুশ্রুত সংহিতা, আর অপরটি হলো আয়ুর্বেদ চিকিৎসা অর্থাৎ চরক সংহিতা। এই দুটো প্রশ্ন এখান থেকে অভ্যাস করলে তোমরা অবশ্যই অবশ্যই করে আর পড়তে হবে না, একটা প্রশ্ন জানা পেতে পারো। এবং তোমাদের যে আরেকটি অংশ রয়েছে গীতিকাব্য, তোমরা পড়তে পারো এক্সট্রা হিসাবে, যদি পরীক্ষাতে আসে তোমরা উত্তর দিয়ে আসতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best educatum পরিবারের সঙ্গে যুক্ত থেকো এই রকমের ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য।